আজ ঐতিহাসিক একুশে জুলাই শিয়ালদা স্টেশনে একের পর এক ট্রেন ঢুকছে উত্তরবঙ্গ থেকে। পাশাপাশি স্টেশনের পাশেই রয়েছে মেডিকেল টিম। যে কর্মীরা উত্তরবঙ্গ থেকে আসছে তাদের শারীরিক অবস্থা ঠিক না থাকলে সেই ক্যাম্পে গেলেই দেওয়া হচ্ছে ওষুধ, চলছে খিচুড়ি বিতরণ। শিয়ালদা স্টেশনে সব ধরনেরই প্রস্তুতি নিচ্ছে তৃণমূল কংগ্রেস। যারা উত্তরবঙ্গ থেকে আসছেন তারা খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, পাশাপাশি রয়েছে রেস্ট নেওয়ার জায়গাও। তৃণমূল কর্মীরা সেই মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী কি নির্দেশ দেন সেদিকেই রয়েছে তাকিয়ে।
দলনেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে ধর্মতলা চলা শহীদ তর্পণে যারা উপস্থিত হয়েছেন, সম্মুখে একটি টিফিনের ব্যবস্থা করা হয়েছে, ওখান থেকে টিফিন করে সামনে দেখবেন জলের গাড়ি রাখা আছে। আজ ঐতিহাসিক একুশে জুলাই বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত কর্মীবৃন্দরা এসছেন তাদের প্রত্যেককে আমরা কলকাতা জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজ একুশে জুলাই শহীদ তর্পণ ধর্মতলার উদ্দেশ্যে দূর দূরান্ত থেকে যে সকল কর্মীবৃন্দ নেতৃত্ব এসছেন তাদেরকে আমরা কলকাতা জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই।